এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারতের সঙ্গে সংঘর্ষে নিহত চল্লিশ বেসামরিক ও এগারো সেনা, পাকিস্তান সেনাবাহিনী। যুদ্ধ বন্ধে ইসরায়েলি এড়িয়ে হামাসের সাথে চুক্তির পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। রাশিয়া ইউক্রেন বৈঠকে অংশ নিতে তুরস্কে যাওয়ার কথা ভাবছেন ট্রাম্প। লিবিয়ায় ভয়াবহ সংঘর্ষ, নাগরিকদের ঘরে থাকার নির্দেশ। আরব আমিরাতের কাছে একশো চল্লিশ কোটি ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন যুক্তরাষ্ট্রের। ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে কেন বিজেপি সমর্থকদের বুকে জ্বালা ধরেছে? ভারতের সঙ্গে সংঘর্ষে নিহত চল্লিশ বেসামরিক ও এগারো সেনা, জানিয়েছেন পাকিস্তানি সেনাবাহিনী। ভারতের সঙ্গে গত সপ্তাহের সংঘর্ষে দেশটির অন্তত চল্লিশ জন বেসামরিক নাগরিক এবং এগারো জন সেনা সদস্য নিহত হয়েছেন। মঙ্গলবার পাকিস্তানের সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে। নিহত বেসামরিকদের মধ্যে সাতজন নারী ও পনেরো জন শিশু রয়েছে। এছাড়া সংঘর্ষে আহত হয়েছেন আরও একশো একুশ জন। এই ঘটনাকে সাম্প্রতিক দশকগুলোর মধ্যে সবচেয়ে ভয়াবহ সামরিক উত্তেজনা হিসেবে দেখা হচ্ছে। পাকিস্তান সামরিক বাহিনীর গণমাধ্যম শাখা জানিয়েছে, ভারতের সঙ্গে সাম্প্রতিক সামরিক সংঘর্ষে পাকিস্তানের এগারো জন সশস্ত্র বাহিনীর সদস্য ও চল্লিশ জন বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন। মঙ্গলবার এক বিবৃতিতে পাকিস্তান সেনাবাহিনী সতর্ক করে বলেছে, ভবিষ্যতে যে কোনো হামলার জবাব দেয়া হবে দ্রুত, ব্যাপক এবং চূড়ান্তভাবে। কার্গিল যুদ্ধের পর তাদের মধ্যে সবচেয়ে ভয়াবহ সামরিক উত্তেজনা হিসেবে চিহ্নিত হয়েছে। উভয় পক্ষই যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং গোলাবর্ষণ চালায়। এপ্রিলের বাইশ তারিখ ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে একটি হামলাকে কেন্দ্র করে এই সংঘর্ষের সূত্রপাত হয়। এই হামলার জন্য ভারত পাকিস্তানকে দায়ী করে, তবে ইসলামাবাদ এই অভিযোগ অস্বীকার করেছে। যুদ্ধবন্ধে ইসরায়েলকে এড়িয়ে হামাসের সাথে চুক্তির পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। গাজায় স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছানোর লক্ষ্যে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের নিরস্ত্রীকরণের দাবি প্রত্যাহারের কথা বিবেচনা করেছে যুক্তরাষ্ট্র। এতদিন যুদ্ধবিরতির শর্ত হিসেবে হামাসকে অস্ত্র সমর্পণের জন্য চাপ দেওয়া হলেও হামাস এ ব্যাপারে নমনীয় না হওয়ায় নতুন চিন্তা করেছে ট্রাম্প প্রশাসন। লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম আল আরাবি আল জাদিদের বরাত দিয়ে সোমবার এ তথ্য জানিয়েছে Middle East Eye. Al Arabiya Al Jadeed সংবাদ মাধ্যমের মতে, গাজায় যুদ্ধবিরতির মধ্যস্থতা প্রচেষ্টার সাথে জড়িত একজন মিশরীয় সূত্র সহ নাম প্রকাশ না করা শর্তে একাধিক আরব সূত্র তাদের কাছে প্রকাশ করেছে। মার্কিন সরকার যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর পূর্ব শর্ত হিসেবে হামাসের নিরস্ত্রীকরণের দীর্ঘদিনের দাবি প্রত্যাখ্যান করতে প্রস্তুত। সূত্রগুলো জানিয়েছে, আলোচনায় জড়িত ট্রাম্প প্রশাসনের প্রতিনিধিরা মিশরীয় কর্মকর্তাদের সাথে আলোচনায় আগ্রহ প্রকাশ করেছেন। হামাসের প্রাথমিক নিরস্ত্রীকরণের সম্ভাব্য ছাড় মার্কিন সরকারের একযোগে সব ইসরায়েলি গণবন্দীদের মুক্তির জন্য একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা বলে জানা গেছে। সূত্রগুলো আরও জানায়, ওয়াশিংটনের দৃষ্টিভঙ্গির এই পরিবর্তনে সূত্রগুলো আরও জানায় ওয়াশিংটনের দৃষ্টিভঙ্গির এই পরিবর্তনের কারণ মার্কিন প্রেসিডেন্টের অভ্যন্তরীণ পণবন্দীদের বাঁচাতে কোনো সামরিক বিকল্প কাজে আসবে না। রাশিয়া ইউক্রেন বৈঠকে অংশ নিতে তুরস্কে যাওয়ার কথা ভাবছেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেন ও রাশিয়ার মধ্যে সম্ভাব্য আলোচনায় অংশ নিতে তিনি বৃহস্পতিবার তুরস্কে যাওয়ার কথা ভাবছেন। মস্কোর ইউক্রেন আক্রমণের জেরে তিন বছরের বেশি সময় ধরে চলা যুদ্ধ নিরসনের সম্ভাব্য পদক্ষেপ হিসেবে এই আলোচনা অনুষ্ঠিত হতে যাচ্ছে। ওয়াশিংটন থেকে এএফপি জানায়, হোয়াইট হাউস থেকে মধ্যপ্রাচ্যে সফরে রওনা হওয়ার আগে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি ভাবছিলাম আসলে ওইদিকে তুরস্কে উড়ে যাওয়ার কথা, সম্ভবত যেতে পারি যদি মনে হয় কিছু একটা হতে পারে। তিনি আরও বলেন, তুরস্কে বৃহস্পতিবারের বৈঠকে রাশিয়া ও ইউক্রেন এই দুই দেশের নেতাই উপস্থিত থাকবেন বলে আমার ধারণা, আর এই বৈঠক থেকে ভালো কিছু হতে পারে বলেই আমি বিশ্বাস করি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যদি ত্রিশ দিনের যুদ্ধবিরতিতে সম্মত না হয় তাহলে তাকে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হবে না এমন প্রশ্নে ট্রাম্প বলেন, আমার মনে হয় তারা রাশিয়া সম্মত হবে। হ্যাঁ, আমার এমনই মনে হচ্ছে। লিবিয়ায় ভয়াবহ সংঘর্ষ, নাগরিকদের ঘরে থাকার নির্দেশ। লিবিয়ায় রাজধানী ত্রিপোলি প্রতিদ্বন্দ্বী সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে সহিংস সংঘর্ষে কেঁপে উঠেছে। সংবাদ মাধ্যম জানিয়েছে, একটি সশস্ত্র গোষ্ঠীর নেতা এই সংঘর্ষে নিহত হয়েছেন। স্থানীয় সময় গতকাল সোমবার রাতে এই ঘটনা ঘটে। এএফপির সাংবাদিকরা স্থানীয় সময় রাত নয়টা থেকে রাজধানীর বেশ কয়েকটি এলাকায় ভারী অস্ত্রের গুলি এবং বিস্ফোরণের শব্দ শুনতে পেয়েছেন। কর্তৃপক্ষ বাসিন্দাদের ঘরে থাকার আহ্বান জানিয়েছেন। লিবিয়ার টেলিভিশন চ্যানেল আল আহরার এবং সংবাদ সাইট আল ওয়াসাদ দক্ষিণ ত্রিপোলিতে অবস্থিত একটি প্রভাবশালী সশস্ত্র গোষ্ঠী সাপোর্ট অ্যান্ড স্টেবিলিটি অ্যাপারেটাস এর নেতা আবদেল ঘানি আল কিকলির মৃত্যুর খবর জানিয়েছে। ত্রিপোলিতে জাতীয় ঐক্য সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে সব নাগরিককে তাদের নিরাপত্তার জন্য বাড়িতে থাকার আহ্বান জানিয়েছে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, ত্রিপোলি সশস্ত্র গোষ্ঠী এবং একটি প্রধান বন্দর শহর মিসরাতার প্রতিদ্বন্দ্বীদের মধ্যে দক্ষিণ শহরতলিতে এই সংঘর্ষ শুরু হয়েছে। দুই হাজার এগারো সালের বিদ্রোহের পর লিবিয়া বছরের পর বছর ধরে চলা অস্থিরতা থেকে সেরে উঠতে লড়াই করেছে, যার ফলে প্রয়াত স্বৈরাশাসক মুয়াম্মার গাদ্দাফির পতন ঘটে। বর্তমানে লিবিয়া রাজধানী ত্রিপোলিতে জাতিসংঘ জাতিসংঘ স্বীকৃতি সরকার এবং হাফতার পরিবারের নিয়ন্ত্রিত পূর্ব অঞ্চলীয় প্রতিদ্বন্দ্বী প্রশাসনের মধ্যে বিভক্ত। আরব আমিরাতের কাছে একশো চল্লিশ কোটি ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন যুক্তরাষ্ট্রের। চলতি সপ্তাহে সংযুক্ত আরব আমিরাত সফরে যাবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার সফরের আগে দেশটির কাছে একশো চল্লিশ কোটি ডলারের সমরাস্ত্র ও সামরিক সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। মার্কিন কর্মকর্তারা গতকাল সোমবার এই খবর জানিয়ে বলেন, সমরাস্ত্রের মধ্যে সামরিক উড়োজাহাজ রয়েছে। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দফতরের রাজনৈতিক সামরিক বিষয়ক ব্যুরোর কর্মকর্তারা বলেন, উপসাগরীয় দেশটির কাছে যেসব অস্ত্র বিক্রির অনুমোদন দেওয়া হয়েছে তার মধ্যে একশো বত্রিশ কোটি ডলারের ছয়টি সিএইচ সাতচল্লিশ এফ চিনুক হেলিকপ্টার ও অন্যান্য সরঞ্জাম রয়েছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি ও জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে এটি সহায়ক হবে বলেও জানান তারা। এই কর্মকর্তারা আরও বলেন, সংযুক্ত আরব আমিরাত এসব সম্পদ তাদের অনুসন্ধান ও উদ্ধার অভিযান, দুর্ভোগকালীন সহায়তা, মানবিক কার্যক্রম এবং সন্ত্রাস বিরোধী অভিযানে ব্যবহার করবে। মধ্যপ্রাচ্যে রাজনৈতিক স্থিতিশীলতা বজায় ও অর্থনৈতিক অগ্রগতি অব্যাহত রাখতে আরব আমিরাতকে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ অংশীদার বলে উল্লেখ করেন এই কর্মকর্তারা। ভারত পাকিস্তান যুদ্ধ বিরতিতে কেন বিজেপি সমর্থকদের বুকে জ্বালা ধরেছে? ভারতীয় জনতা পার্টি বিজেপি গত শুক্রবার নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের সাবেক টুইটার অ্যাকাউন্টে লিখেছে, যাচনা নেহি আব্রন হেগ। এর আক্ষরিক অর্থ দাঁড়ায় অনুরোধ নয়, এবার যুদ্ধ হবে। এই পণ্ডিতের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিমান বাহিনীর জাম্পো স্যুট পরা একটি ছবিও যুক্ত করা হয়েছে। উল্লেখিত পঙ্ক্তিটি বিখ্যাত হিন্দি কবি রামধারী সিং দিনকরের একটি কবিতা থেকে নেওয়া হয়েছে। এটি যখন পোস্ট করা হয় তখন উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছেছিল যে মনে হচ্ছিল ভারত পাকিস্তান একটি যুদ্ধে জড়িয়ে পড়েছে।